আমাদের কিন্তু মেইন যে বিষয়টা ছিল যে আবু সাইদ যে মৃত্যুর মুখে দাঁড়িয়েছিল, সে কিন্তু দাঁড়িয়েছিল এই বিসিএস এর বৈষম্যটা দূর করার জন্য। আপনি মুগ্ধর কথা চিন্তা করেন, তারাও কিন্তু আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল শুধুমাত্র এই চাকরি ক্ষেত্রে আমরা বৈষম্যের শিকার হচ্ছি সেটা দূর করার জন্য। আজকে এক মাস ধরে আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি সেই বৈষম্যের জন্য। তাহলে এই যে আবু সাইদ জীবনটা উৎসর্গ করলো, তাহলে আমাদের আসলে তার জীবনের কি দাম দিল এই রাষ্ট্র? আর আমাদের যেই স্বপ্ন, আমাদের যেই বেকারদের যেই হাহাকার, যার জন্য আমরা জুলাই আন্দোলন করলাম, সেই হাহাকারের কি দাম দিল এই রাষ্ট্র? এটা আমার আসলে এই রাষ্ট্রের কাছে একটা প্রশ্ন থেকে গেল। আচ্ছা, আমি হচ্ছে যদি জুলাইয়ের কথা একটু স্মৃতিচারণ করি, যখন 5ই আগস্ট ছিল, 5ই আগস্ট থেকে আমি মিরপুরে ছিলাম। আমি মিরপুরে কিচ্ছু চিনি না। আমরা আসলে 4ই আগস্ট বেশ কয়েকজন Facebook থেকে আমরা হায়ার করলাম যে আমরা একসাথে বের হবো, কারণ আমার বের হওয়ার মতো পরিচিত কেউ ছিল না। আলটিমেটলি 10-12 জন একটা গ্রুপ করলাম। পরের দিন আমরা 4-5 জন মিলে বের হয়েছিলাম। আমরা কেউ কাউকে চিনি না। আমি ইভেন একটা ছেলেকে বলে দিচ্ছি যে ভাইয়া আপনি আমার বাড়ির সামনে থেকে আমাকে নিয়ে যান, কারণ আমি রাস্তা চিনি না। ইভেন যে ছেলেকে আমি বলতেছি আমি তাকেও চিনি না। এত কিছুর পরে এই জুলাইয়ের পরে জুলাই আমাকে আবার রাস্তায় দাঁড় করাই দিল। তাহলে আসলে এই জুলাই তো আমরা চাই নাই, এই 36শে জুলাই তো আমরা চাই নাই। আমি প্রধান উপদেষ্টার কাছে প্রথমেই বলতে চাই যে এই 36শে জুলাইয়ের পর একটা বৈষম্যমুক্ত বাংলাদেশ আমাদের হওয়ার কথা ছিল, সেই বৈষম্যমুক্ত বাংলাদেশ আমরা কেন পেলাম না?
না,
যাই হোক, আমরা হচ্ছে আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি 47তম বিসিএস এর প্রিলিমিনারি প্রার্থীরা উত্তীর্ণ যারা হয়েছে তারা আমাদেরকে যেন একটা যৌক্তিক সময় দেওয়া হয় লিখিত পরীক্ষার জন্য। কেননা আপনারা জানবেন যে মাত্র 59 দিন সময় আমাদেরকে দেওয়া হয়েছে, তার মধ্যে একটা স্পেশাল বিসিএস ছিল। সেই স্পেশাল বিসিএস এর জন্য আমাদের আর 45 দিন সময় ছিল একটা বিসিএস এর লিখিত প্রিপারেশন নেওয়ার জন্য। আর লিখিত প্রিপারেশনের জন্য 45 দিন সময় কখনো কোনো অবস্থাতে যথেষ্ট নয়। আমি একটু আগেও বিভিন্ন সংবাদ মাধ্যমে বলেছি যে আপনাদেরকে আমাদের ইচ্ছা মতো 6 মাস 1 বছর সময় দিতে হবে না। আপনারা একটা কমিটি করুন, আপনার সিলেবাস সম্পূর্ণ করতে কতদিন সময় লাগে আপনারা নিজেরা কমিটি করুন, তারপর আমাদেরকে সময় দিন।
ঠিক,
আমরা সেই সময়টাই মেনে নিব, কিন্তু আপনার রোড ম্যাপ এই বছরের মধ্যে আপনি শেষ করবেন, এই জন্য আপনি আমাদের উপর চাপিয়ে দিবেন, এই কাজটা আপনারা করেন না। এই বৈষম্যটা আমরা মানবো না।
মানবো না।
এখানে আমরা আসার পর আমি আমার কিছু ভাইকে দেখেছি, তারা বুয়াজিজির মতো নিজের গায়ে আগুন জ্বালাতে চেয়েছে। আমি যেহেতু জুলাই কন্যা, আমি যেহেতু জুলাইয়ের বিভিন্ন পদক্ষেপ, আমি জুলাইয়ের বিভিন্ন পদক পেয়েছি, তো আমার ভাইরা যখন আমার সামনে নিজের গায়ে আগুন জ্বালাতে চাই, আমি চাই যে তাদের গায়ে আগুন জ্বালানোর আগে আমার যে পদকগুলো ছিল সেই পদকগুলোতে আগুন জ্বালিয়ে দেওয়ার জন্য।
পদক সে এমন বাংলাদেশ গভর্নমেন্ট।
আমি আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করতে চাই। উনি বিজ্ঞ মানুষ, উনি ভালো করেই জানেন। উনি যখন জুলাই কন্যাদের প্রোগ্রামে এসেছিলেন, উনি বলেছিলেন যে তোমাদের সবার কাছে, তোমাদের প্রত্যেকটা মেয়ের কাছে একটি করে আলাদিনের চেরাগ আছে, যেটাকে তোমরা ঘষা দিলে দৈত্য বের হবে। আমি প্রফেসর ইউনূস স্যারকে বলতে চাই, স্যার আজকে আমি সেই আলাদিনের চেরাগে ঘষা দিচ্ছি, আপনি দৈত্য হিসেবে আমাদের সামনে আসুন, আপনি আমাদের পাশে দাঁড়ান। তাছাড়া আজকে 27 তারিখে আমাদের পরীক্ষা, একদিন পরে আমরা এই রাস্তায় আর থাকতে পারছি না। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জার যে আমাদের রাষ্ট্র আজকে আমাদেরকে পরীক্ষার একদিন আগে রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছে।
Shame.
আমি।